Hey everyone, good evening. সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আমি অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে এলাম ভয়েস ওভার দিয়ে। তো যাই হোক, অনেক দিন পর একটু ঘুরতে বেরোচ্ছি, বরের আজকে ছুটি আছে, তো সেই জন্য আমরা রেডি হয়ে গেছি। তো এখানে আমি টু পিস পরেছি একটা, তো ওই জন্য ভাবলাম এটার সাথে এই শ্যুট, কি বলে এগুলোকে, যাই হোক জুতোটা পরি। তো তারপরে আমরা বেরিয়ে গেছি। আমরা আজকে গিয়েছিলাম ইস্কন মন্দিরে। তো কালকে যেহেতু রথযাত্রা, তো আমরা ভাবলাম আজকে একটু ইস্কন থেকে ঘুরে আসি। তো এখানে ভেতরে ঢুকে গেছি, এখানে জুতোটা রাখতে হয়, তো ওখানে খুলে রেখে দিলাম। তারপর ভেতরে ঢুকে ইস্কনটা, শিলিগুড়ির ইস্কন মন্দিরটাও খুব সুন্দর। সব এখানে মন্দিরগুলোতে আমরা যখন গেছি প্রায় 8টা বাজে এই সময়টায়, মানে আমি ডিউটি থেকে এসে তারপর রেডি হয়ে আস্তে আস্তে, আর শিলিগুড়ি আমরা যেখানে থাকি সেখান থেকে ইস্কনটা আসতে অনেকটাই টাইম লাগে, মানে মোটামুটি আধা ঘন্টা তো লাগে। তো যাই হোক, এখানে বাচ্চাগুলো কি সুন্দর আনন্দ করছিল, ভালোই লাগছিল দেখতে। তো দেখলাম ভালোই সাজিয়েছে, আর মানে খুব যে ভিড় তাও নেই, ফাঁকাই আছে একটু মন্দিরটা আজকে, মানে মোটামুটি এখন 8টা মতন বাজে, 8টা পার হয়ে গেছে। তো খুব ভালো লাগে ইস্কন মন্দিরটাতে আসতে, আমার তো খুবই ভালো লাগে। ওই জন্য অনেক কয়বারই হয়েছে, এর আগেও এসেছি আমি। এখানে লাইটিংগুলো এত সুন্দর কালারটা দিয়েছে, এত ভালো লাগছে দেখতে। তো ভেতরে তো ক্যামেরা অ্যালাউ নেই যেহেতু, ও এখানে লেখাই আছে, তো সেই জন্য আমি বাইরে থেকে একটু দর্শন ছবি ভিডিও করে নিয়েছি। তবে আজকে এবারের ঠাকুরটাকে পরিয়েছে, মানে হলুদ কালারের সব পরিয়েছে, আর লাইটটাও ওখানে হলুদ, তো ওই জন্য ভালোভাবে বোঝা যাচ্ছে না, তাও দূর থেকে আমি ভিডিও নেওয়ার চেষ্টা করেছি। আর উপরের যে এখানে পেন্টিংটা, আমার উপরের পেন্টিংটা এত সুন্দর লাগে, মানে এত ভালো লাগে। তো আমরা যে সময়টা গিয়েছি সেই সময়টা মানে যে বন্ধ হওয়ার আগের যে আরতিটা আর কি, সেই আরতিটা হচ্ছিলো। তো আমরা ওখানে একটু বসলাম, খুব ভালো লাগছিল শুনতে।
বন্ধ করে দিল, টাইম হয়ে যাচ্ছে না, বন্ধ করা।
আর এই যেখানে বকুল ফুলের গাছ আছে, আর এত সুন্দর লাগে বকুল ফুলের গন্ধ, খুব ভালো লাগছিল। তো সিঁড়িতে আমরা কিছুক্ষণ বসলাম, আর এই যে পাশে গাছটা আছে, তো ওখান থেকে ফুল পড়েছে, তো সেটাই তুলে নিয়েছিলাম। আর আমার বরকে সবসময় ক্যামেরার দিকে তাকানোর জন্য বলতে হয় যে তাকাও একটু ক্যামেরার দিকে। এই যে এত ভালো লাগে আমার বকুল ফুলের গন্ধ, তো দু তিনটা আমি কুড়িয়ে নিয়েছিলাম। আর এখানে খুব সুন্দর এখানে ছেলে মেয়েগুলো করছিল, নাচ গান করছিল, খুব ভালো লাগছিল দেখতে। আর মন্দিরে গেলে তো তাই মনটা শান্তি হয়ে যায় আর খুব ভালো লাগে। আর এখানে মন্দিরের ফুলের গাছগুলোতে এত সুন্দর সুন্দর ফুল ফুটেছে, খুবই ভালো লাগছিল সাদা ফুলগুলো বেশি করে দেখতে। আর মন্দিরটাতে চারিদিকে প্যান্ডেলও করেছে, কালকে যেহেতু রথযাত্রা, তো এখানে অনুষ্ঠানও হবে আর রথও বেরোবে। আর কালকে যেহেতু প্রচণ্ড ভিড় হয়, আমার হাজব্যান্ডেরও ছুটিও থাকে না, তো সেই জন্য ভাবলাম যে আজকেই ঘুরে আসি, তো সেই জন্য এসেছি।
কোন জামা কাপড়গুলো আমি তো রবিবারে।
মানে দিনের বেলার তো দেখতে সুন্দর লাগেই মন্দিরটাকে, রাতের বেলার মন্দিরটা আরও বেশি সুন্দর লাগে দেখতে, চারিদিক থেকে এই লাইট জ্বলে, খুব ভালো লাগে দেখতে। তো কিছুক্ষণ ওখানে থাকলাম, 1 ঘন্টা মতন থেকে আমরা হচ্ছে বেরোলাম। 1 ঘন্টা ঠিক না, মানে এই মোটামুটি আধা ঘন্টা মতনই ছিলাম, যেহেতু বন্ধই হয়ে যাচ্ছিলো, 8:30টার সময় মন্দির বন্ধ হয়ে যায়।
না, এগুলা করতে আসো না, এগুলা এগুলা করতে আসো।
তো তারপরে আমরা চলে এসেছিলাম জুডিওতে, পায়েলের এখানে যে জুডিওটাতে আছে সেখানে। আমি ভাবলাম একটু আর এসেছি যখন কালেকশানগুলো দেখি কেমন। খুব খারাপ ছিল না, মোটামুটি কিছু ড্রেস দেখলাম মেয়েদের ভালোই লাগছিলো, ছেলেদেরও কয়েকটা ড্রেস দেখলাম ভালো লাগছিলো। আমার হাজব্যান্ড একটা ট্রায়ালও করলো, তো খুব একটা ওর পছন্দ হয়নি, ট্রায়াল করে রেখে দিয়েছে। আর তারপরে আমরা কিছুই বাইরে খাইনি, এখন আমরা যেহেতু বাইরে কোনো কিছুই সেরকম খাই না, কোনো ফাস্টফুড তো খাই না, সব বন্ধ।
কফিটা কফিটা।
তো সেই জন্য আমার হাজব্যান্ড শুধু আমাকে এই একটা আইসক্রিম ধরিয়ে দিয়ে বাড়িতে নিয়ে এসেছে। যাই হোক, আমুলের এই পাঞ্জাবি কুলফিটা খুবই সুন্দর, খুব টেস্টি ছিল। তো যাই হোক, আমাদের দিনটা আজকে এইভাবেই কাটলো। তোমাদের কেমন কাটলো?